পুরো বাটি যেটা দেখো, বাঙ্গুর বাঙ্গুর লাগছে।
ওই মাঠে তুমি সাথে রইব নি আর ঘুরবো নি তোমার সাথে।
না পঞ্চাশ টাকা দিয়ে তো কে বলেছি
বাল দিবি পালিয়ে যেতে নেই রে মা।
ক্যাশ তোমাকে দেখাই দিবে তো
আরে নেই, আমার কাছে নেই করে ফোন করে এমনি করে দেবে।
একটু
আরে
আর এখন দোকানে মাছের পাঁচটা নিয়ে নিবে।
নেই করি পৃথিবীর যতই আশা জুড়ে এসেছি।
ইয়ে দেখছো ইউটিউবে, ইউটিউব না ফেসবুকে?
আজকে এতই অবহেলা করে তো ঠিক আছে, তিন মাস আসাই ভুল হয়েছে তাহলে তাহলে
তুমি এখানে মোটা আইবে যে
আর আসবো আইবো তোমাকে ডাকবো নি। গুলো করে কিছু করবো নি কিরে? ভিডিও তো ওখানে করলি তো পাইপ তুলে ভিডিও করা, তারা ওরকম করবি নি? আর গুলে করে কিছু প্রতিবাদ করলু নি?
এইগুলো
আবার ঢুকি দেবো, বাড়ি ঢুকি দিই খাও। এবার গুলোকে কিছু করলু নি? হ্যাঁ আচ্ছা
আমি কোনো মরে গেলে আমাকে গুলে প্রথম বলতে হইবে, তুমি আইবো কি দেখাতে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এইসব শত্রুরা বসে আছে ওখানে সব আমার বিপক্ষে সবাই এরা। তো গাইস আজকের এই কথাটা একটু শেয়ার করছি তোমাদের সামনে। আর যদি আমার এই ভিডিওটা যাদেরকে উদ্দেশ্যে বলছি তারা যদি দেখেও তো মানে ভালো, ঠিক আছে। তো কথাটা হচ্ছে এই যে যে তোমরা যে অনেকেই কমেন্ট করো যে বলো যে দাদা তোমার পাড়ার ছেলেদের নিয়ে ভিডিও করো বা কি এইসব যে তোমরা বলো, তো তোমাদের একটা কথা বলতে চাই। তো আমার পাড়ার ছেলেরা যেটা সত্যিকার যেটা আমার পাড়ার ছেলেরা সেরকম নয় যে আমাদের সাথে আমার সাথে মিলে ভিডিও করবে বা কি, আমার পাড়ার ছেলেরা সেরকম নয়, ওরা চায় না ক্যামেরার সামনে আসতে। আর মানে একটা ভিডিও একার দ্বারা হয়তো সম্ভব হয় না, ঠিক আছে, একটা ভিডিও হয়তো একার দ্বারা সম্ভব হয় না। কি হ্যাঁ একটা ভিডিও হয়তো একার দ্বারা সম্ভব হয় না, ঠিক আছে। এবং অনেক রকম ভিডিও আছে, প্র্যাঙ্ক ভিডিও, কমেডি ভিডিও, অনেক রকম ভিডিও আছে। তো সেই ভিডিওটা সবাই মানে একার দ্বারা হয়তো সম্ভব হয় না। ব্লগ একার দ্বারা সম্ভব, কিন্তু এমনি আর সব যে ভিডিও টিডিও ওগুলো একার দ্বারা সম্ভব হয় না। সেগুলো হচ্ছে সবাইকে নিয়েই একটু তৈরি করার চেষ্টা করি। কিন্তু আমার আর পাড়ার ছেলেপুলেদের যে অবস্থা, যে ওদের কন্ডিশান, আমি মানে পারবো না ওদের নিয়ে ভিডিও করতে, ঠিক আছে। ওদের মানে ওদের সঙ্গে ভিডিও করলে বা ওদের নিয়ে ভিডিও করা মানে ওরা নিজেদেরকে অন্যরকম একটা মনে করে। আর সব করবো আজকে কেন, মানে মানে ভিডিও করলে ওরা ক্যামেরাটা করে, ক্যামেরার সামনে আসতে চায় না, উপরন্তু উল্টো পাল্টা কথা বলে ওরা। তো যাই হোক, ভিডিও যখন শুরু করেছি আমি একলাই করব, একাই কন্টেন্ট দেবো, তাতে যাই হবে। আর আমি কোনো দিন চাইবো না যে ওদের নিয়ে ভিডিও করার বা কিছু। তো ভিডিওটা শেয়ার করে দিও আমার পাড়ার ছেলেদের। দেখেছো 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 কেমন সব একা একা এরকম ছবি তুলছে দেখছো? ওরা ওই ছবি তুলে ওরা শুধু ফেসবুকে স্টোরি স্ট্যাটাস দিতে জানে, ওরা ওই ভিডিও টিডিও কথা বলে ওরা দূরে চলে যায়। আর কোনোদিন বলবো না ওদেরকে ভিডিও করার জন্য। এক একটা শত্রু, এক একটা শত্রু এরা, দেখো এই সব বসে আছে। যাই হোক, এখন আমি এই যে বিকেলে একটু এসছি ঘুরতে, একটু এই যে ঘুরতে এসছি, দাঁড়িয়ে আছি আমাদের একটু এই রাস্তায়। এই যে আমরা এই রাস্তার দিকে আমরা একটু ঘুরতে আসি সবাই মিলে, দাঁড়িয়ে থাকি। তো গাইস ভিডিওটা একটু তোমরা সাপোর্ট করো, ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিওটা কিন্তু জাস্ট মজা করে বলছিলাম।
有人。